ছাত্র জনতার অভ্যুত্থানে পুলিশের গুলিতে আহত অনেক মানুষই খুব জটিল অবস্থা নিয়ে এসেছিলেন বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটালে। এসব রোগীদের এমার্জেন্সি অপারেশনও দরকার ছিল সেই সময়টাতে। তবে আইনি বাধ্যবাধকতার কারণে বেসরকারি এই হসপিটালগুলো নানা সীমাবদ্ধতা অতিক্রম করে পাশে দাঁড়িয়েছেন এসব রোগীদের। আমরা এমন একজনের সন্ধান পেয়েছি যিনি ছাত্র জনতার অভ্যুত্থানে পুলিশের গুলিতে আহত এসব ক্রিটিক্যাল রোগীদের বিনামূল্যে অপারেশন করেছেন বিশটিরও অধিক রোগীকে। আমাদের সঙ্গে রয়েছেন ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জন ডক্টর সুজন শরীফ। তার কাছ থেকে শুনব মানবিক এই গল্পের আদ্যপান্ত।
ষোলোই জুলাই আমাদের ঢাকায় যে ঘটনাগুলো ঘটে গেল আর কি, আমাদের ছাত্ররা মুহুর্মুহু আহত হচ্ছিল। বিশেষ করে আমার যতদূর মনে পড়ে আপনার বিকেলের দিকে তিনটা চারটার দিকে দেখা যায় যে ছাত্ররা একের পর এক আহত হয়ে আসতেছে আমাদের ইমার্জেন্সিতে। অরোরা স্পেশালাইজড হসপিটালের ইমার্জেন্সিতে তখন আমরা কাজ করছিলাম, ওটিতেও কাজ করছিলাম, কিন্তু ইমার্জেন্সিতে একের পর এক ছেলেরা আসতেছিল, ইউনিফর্ম পরা, তাদের আইডি কার্ড আছে। তো শান্তিনগরের ঘটনায় আহত হয়ে ওরা আসতেছিল। এরকম দুইটা তিনটা বা ছেলে, ইয়াং ছেলে তারা আসলো। একজনের হচ্ছে রানে গুলি, আরেকজনের হচ্ছে মাথায় পিলেট, বিভিন্ন পিলেট লাগানো। তো তখন আমরা একটু চিন্তায় পড়ে গেলাম যে আমরা এই ধরনের যে পুলিশ কেস বা এগুলো আমরা যেগুলো বলি যে গানশট ইনজুরি, এই রুগীগুলো ইউজুয়ালি সরকারি হাসপাতালে, ঢাকা মেডিকেল বা অন্য যে সরকারি হসপিটালে যেহেতু পুলিশ কেস, ওখানে ইনজুরি নোট লেখার অনেকগুলো বিষয় থাকে, মেডিকেল লিগাল অনেক আসপেক্ট থাকে। তো আমরা কিভাবে এদেরকে নিব এবং ইয়ে করব। তো আমরা চিন্তা করে দেখলাম যে এমন রুগীগুলো একের পর এক আহত হয়ে আসতেছিল, আসলে রেফার করার মতন অবস্থা তখন আমরা ছিলাম না। তো বিবেকের তাড়নাই বলেন বা ইথিক্যাল কারণেই বলেন, আমরা রুগীগুলোকে অ্যাডমিট করলাম এবং সবগুলো রুগীরই বিভিন্ন জায়গায় গানশট ইনজুরি, তারপরে হচ্ছে পিলেট ইনজুরি এগুলো ছিল। আমরা অ্যাকর্ডিংলি তাদেরকে এক্সামিনেশন করে অপারেশন থিয়েটারে নিয়ে গেলাম এবং যার যেটা প্রয়োজন সেই অপারেশনগুলো আমরা করলাম। তো এক্সপিরিয়েন্সটা মানে কখনোই এই ধরনের আমরা কখনো ফেস করি নাই, মানে একটু যুদ্ধক্ষেত্রের মতো আর কি। সেখানে আমাদের রোল প্লেয়িং করা ছাড়া আমি দেখলাম যে না, অন্য কোনো উপায় নেই। এই ধরনের রুগী তো আসলে রেফার করার মতো অবস্থা নাই। একটা ছেলেকে নিয়ে আসলো, ইয়াং ছেলে, ছেলেটা মনে হয় ক্লাস নাইনে পড়ে।
তো ওর বন্ধুরা ওকে একেবারে কোলে করে নিয়ে আসার মতো চার সাত আটজন বন্ধুরা সহ ওকে নিয়ে আসলো। আমরা জিজ্ঞেস করতেছিলাম, হ্যাঁ তোমার বাবা কী করে, মা কী করে, ওর বলার মতো অবস্থা ছিল না। খুব ট্রানজিয়েন্ট আনকনশাসনেস, সাময়িকভাবে অজ্ঞানের অবস্থায় সে ছিল। তো তারপরে আমরা তাকে ভর্তি করালাম, যেগুলো ইনভেস্টিগেশন করার সেই ইনভেস্টিগেশনগুলোই আমরা করলাম। ইভেন আমরা কাকে কাউন্সিলিং করবো, ইভেন বাবা মা বা একজন আত্মীয় স্বজন তো লাগে কোনো একটা অপারেটিভ প্রসিডিওর করার জন্য। তখন দেখলাম যে না, তা আমরা সেটাও নাই। তখন ওদের বন্ধুদের সাথেই কথাবার্তা বলে আমরা তার অপারেশনের অ্যারেঞ্জ করলাম, যেহেতু তার ব্লিডিং হচ্ছিল কন্টিনিউয়াস, এবং ওরাও খুব হেল্পফুল। তার বন্ধুরা যারা ছিল তারা তৎক্ষণাৎ সব পরীক্ষা নিরীক্ষা করে ফেললো। ব্লাডেরও ব্যবস্থা আমাদের হসপিটাল এবং ওর বন্ধুদের মাধ্যমে হয়ে আমরা সেই চিকিৎসাগুলো, আর আমার মনে আছে যে ষোলো তারিখ একেবারে তিনটা থেকে শুরু করে সন্ধ্যা থেকে নিয়ে সারা রাতই অপারেশন করেছি, একেবারে ফজর নামাজ পর্যন্ত করতে হয়েছিল আর কি। এত পেশেন্ট লোড ছিল, একের পর এক আসতেছিল। তো একটা পেশেন্ট আমার মনে পড়ে যে ওই দিন আপনার এক নাইন বা টেনে পড়ে একটা ছেলে, তো আমরা তার অপারেশনের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। ইন the mean time ওর বাবা মা আসলো। ওর বাবা ছিলেন হচ্ছে খাদ্য অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর, পরে আমরা জানতে পারলাম। তো উনি আমাদের সার্জন রুমে আসলেন, ওনার সাথে আমরা কথাবার্তা বললাম, ওর মাও আসলো। তারপরে তারাও দেখলাম যে না, আমাদেরকে খুব ইন্সপায়ার করলো যে হ্যাঁ আপনারা চিকিৎসা দিয়ে যান, আপনাদের চিকিৎসা না দিলে আমরা কোথায় যাব। তো সেই জায়গাগুলো থেকেই, বিবেকের তাড়না থেকেই আমরা চিকিৎসা দিয়ে গিয়েছি। একেবারে ষোলো তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ পর্যন্ত টোটাল আমি বিশটার মতো অপারেশন করেছি। এবং আমার মনে পড়ে যে না, কোনো রোগী থেকেই আমরা ওইভাবে কোনো টাকা পয়সা, বিশেষ করে সার্জন ফি হিসাবে আমরা কোনো টাকা পয়সা নেইনি। অনেক ক্ষেত্রে কিছু ইমপ্লান্ট লেগেছিল আর কি, স্ক্রু, ছোট ছোট স্ক্রু দেওয়া যেগুলো ভাঙা জায়গার মধ্যে, সেইগুলো ক্ষেত্রে হয়তোবা ওই স্ক্রুর কিছু টাকা পয়সা লাগে, বাট আমরা আমাদের হসপিটাল বা আমরা অ্যাজ এ সার্জন হিসাবে আমি ওইভাবে কোনো চার্জ করিনি, সেগুলো আমি ফ্রি করেছি। ফ্রি এই কারণেই করেছি আসলে, ছাত্ররা যখন আসলো, তাদের বন্ধুরা তাদেরকে নিয়ে আসলো, সো তাদেরকে মানে কার কাছে আমি টাকা চাবো বা সেটা চাওয়াও তো কোনোভাবেই ঠিক বলে আমার কাছে মনে হয়নি। কারণ সেটা হলো বিবেকের তাড়নায় বা মানবিকতার দিক থেকেই আমাকে এই চিকিৎসাটা করতেই হবে। আমরা তো ডাক্তার হয়েছি আসলে চিকিৎসা দেওয়ার জন্য মানুষকে। তো আঠারো তারিখে ফার্স্ট কারফিউটা হয়, আঠারো বা উনিশ তারিখে। তো কারফিউর দিন বিকেলবেলা আমি আমার বাসা থেকে বের হলাম। বের হয়ে রিক্সায় আমি যাচ্ছি, যেহেতু অন্যান্য যানবাহন ছিল না।
তো হঠাৎ করে ফোন আসলো ইবনে সিনা হাসপাতাল থেকে, শঙ্কর ইবনে সিনা স্পেশালাইজড হাসপাতাল যেটা আছে, সেখান থেকে ফোন আসলো। ম্যানেজার সাহেব ফোন দিলেন যে একটা পেশেন্ট মাথায় গুলিবিদ্ধ অবস্থায় আসছে, আপনি যে এখানেই থাকেন আপনি চলে আসেন, তার দ্রুত অপারেশন লাগবে, ডিউটি ডক্টররা যেটা বলেছে। তো আমি তখনই তৎক্ষণাৎ আমি বাংলা মোটরে ছিলাম, আমি রিক্সাটা ঘুরিয়ে আমি চলে আসি ইবনে সিনা হাসপাতাল শঙ্করে। এসে আমি দেখি রোগীটাকে আইসিইউতে, দেখলাম যে একটা বুলেট আপনার নাকের এই বাম দিক থেকে ঢুকে বুলেটটা ব্রেইনের ভিতর দিয়ে একবারে ডান দিকের যে টেম্পোরাল লোব এই পর্যন্ত আপনার বুলেটটা চলে আসছে। আমরা সিটি স্ক্যানে দেখলাম যে তার হেমোরেজ আছে এবং বুলেটটা পুরোপুরি দেখা যায়। তো তৎক্ষণাৎ আমরা তারও রোগীর সাথে আসলে ওরকম কোনো গার্ডিয়ান ছিল না, একজন শুধু সহকর্মী ছিল তার। তার এই ঘটনাটা বাড্ডা রামপুরাতে হয়েছে, একজন ছাত্র, আবার সে পার্ট টাইম জবও করে। তো সেই হিসাবে তার সহকর্মীকে আমরা বললাম যে তার অপারেশন ইমিডিয়েট লাগবে, ব্রেইনের একটা বড় সার্জারি লাগবে। তারা রাজিও হলেন, রক্ত জোগাড় করার ব্যবস্থা করলেন। আমরা আইসিইউ থেকে রোগী অপারেশন থিয়েটারে নিয়ে গেলাম। আমরা নিউরোসার্জন আরও কয়েকজন মিলে আমরা এই অপারেশনের ব্যবস্থা করলাম। আমি যে কাজটা করেছি যে তাকে পুরোপুরি জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা যেটাকে বলি ডিকম্প্রেসিভ ক্রেনিয়েক্টমি, মানে মাথার অর্ধেক অংশের আমরা চামড়া তুলে হাড্ডিটা পুরোপুরি আমরা বের করে ফেলি এবং মাথার যে আবরণ ওইটাও খোলা হয়, খুলে আমরা ব্রেনের ভিতরে যে বুলেট সেই বুলেটটা আমরা বের করি। তো আপনি যেটা বললেন যে হ্যাঁ, এই ধরনের অপারেশন আসলে বুলেট ইনজুরির রুগী তো আর সবসময় আমাদের কাছে আসে না, বাট হেড ইনজুরির প্রচুর পেশেন্ট আমরা প্রতিনিয়তই ডিল করি নিউরোসার্জনরা ঢাকা মেডিকেলে এবং আমাদের প্রাইভেট প্র্যাকটিসও আমরা ডিল করি। তো সেই দিক থেকে বুলেট ইনজুরি আমাদের কাছে নতুন, বাট হেড ইনজুরির যে যেভাবে আমরা করি প্রোটোকলে সেভাবেই আমরা অপারেশনটা করলাম। এখান থেকে ইন্টারনাল অনেক ব্লিডিং হচ্ছিল, সেই ব্লিডিংগুলো আমরা খুব সূক্ষ্ম সূক্ষ্ম মাইক্রোস্কোপ দিয়ে দেখে সেই ব্লিডিংগুলো আমরা কন্ট্রোল করি। এবং তার যেহেতু নাকের এদিক থেকেও বুলেটটা গিয়েছিল, আমরা নাকের ভিতরেও অপারেশন করতে হয়, এন্ডোস্কোপ দিয়ে আমরা নাকের ভিতরে টেলিভিশনে দেখে আমরা সেই জায়গাগুলো যেগুলো ব্লিডিং ছিল সেই ব্লিডিংগুলো আমরা বন্ধ করি এবং সেখানেও আমরা ভালো করে ড্রেসিং করে দিই। সব মিলিয়ে প্রায় তিন চার ঘন্টার একটা অপারেশন ছিল সেটা। রাতে অপারেশনই শেষ হয়েছে প্রায় এগারোটা বারোটার দিকে। তারপরে আমরা পেশেন্টকে সেটেল করে আইসিইউতে দিয়ে আসি। তো সেই থেকে উনিশে জুলাই থেকে সে প্রায় আরও দশ বারো দিন, মানে অগাস্টের ফার্স্ট সেকেন্ড পর্যন্ত সে কিন্তু পুরোপুরি অজ্ঞানই ছিল। তো প্রত্যেক দিনই আমি এই রুগীটাকে দেখতে আইসিইউতে আসতাম। ইবনে সিনা হাসপাতালে আমি আসতাম যখনই, তখনই আমি এই ছেলেটাকে দেখতে, ইউসুফ নবী তার নাম, তো ইউসুফ নবীকে দেখতে আমি আইসিইউতে যেতাম। তো আমি প্রায় একুশ বাইশ তেইশ তারিখের দিকে যখনই আমি আসতাম, তখন ওইখানকার আইসিইউর যে ডক্টর এবং নার্স, তারা বলতেন যে স্যার আপনি এই রুগীটা দেখতে কেন আসেন, এই রুগী তো আসলে বাঁচবে না আমার কাছে, আমাদের কাছে যেটা মনে হয়। তখন আমি আসলে ইমোশনালি খুব মানে আমার মানে কান্না পাচ্ছিল। আমি বললাম দেখো আমাদের কাজ হলো রুগীর চিকিৎসা দেওয়া, হ্যাঁ বাঁচা মরার দায়িত্ব তো আল্লাহ। তো আমার অনেক এক্সপেরিয়েন্স আছে, আমি দেখেছি যে অনেক রুগীকে ভালো করে চিকিৎসা দিলে রুগীরা বেঁচেও যায়। এটা আমি তাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য বলছিলাম যে যারা যেহেতু তারা ডিউটি ডক্টর এবং ডিউটি নার্স, তারা যদি মন থেকে ফিল করে যে না রুগী বেঁচে উঠবে বা রুগী ভালো হবে, তখন তাদের কাজের আগ্রহটাও অনেক বেশি থাকবে। তো সেই সেন্স থেকে তাদেরকে আমি মোটিভেট করলাম যে তোমরা তোমাদের সর্বোচ্চ চেষ্টাটা করো, তাহলে দেখবে যে এই রুগীটা আল্লাহ চায় তো উঠে আসবে। তো এরকমভাবে দশ বারো দিন পরে একসময় দেখা গেলো যে সে চোখ খুলতেছে, সে হাত পা নাড়াচ্ছে, হ্যাঁ। তারপরে যেদিন স্বাধীন হলো পাঁচই অগস্ট, ওই দিন দেখলাম যে সে আমার সাথে কমিউনিকেশনও করতে পারছে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে ইউসুফ, তুমি যে আহত হলা বা তুমি যে আক্রান্ত হলা, দেশ তো এখন স্বাধীন হয়েছে। তো সে একটু হাসি দেওয়ার মতো হাসলো। সে তো ওইভাবে পুরোপুরি তখন কথা বলতে পারে না, তার ইন্টুবেট করা ছিল। সে হাসি দেওয়ার মতো হাসলো এবং সে তার চোখে একটা তৃপ্তির একটা অনুভব আমি খেয়াল করলাম। তো এরকমভাবে প্রায় সেই অগস্ট মাস পুরোটাই তো সে আইসিইউতে থাকলো। জুলাই মাসও সম্ভবত জুলাইয়ের কত আগস্ট, সরি আগস্টের পরে সেপ্টেম্বর, সেপ্টেম্বর তো পুরোটাই মানে সেপ্টেম্বরের এই বিশ একুশ তারিখের দিকে তার এখান থেকে ইবনে সিনা হাসপাতাল থেকে তার রিলিজ হলো। তো টোটাল তার ইবনে সিনা হাসপাতাল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই যে বিশাল অঙ্কের একটা খরচ তার হয়েছিল প্রায় ষোলো লাখ টাকার মতো। এই টোটাল খরচটাই কিন্তু ইবনে সিনা ফ্রি করে দিয়েছে। আর আমরা আমাদের যে সার্জন চার্জ সেটা তো আমি ফ্রি করেছি, প্লাস আমাদের সাথে যারা অ্যানেস্থেসিওলজিস্ট ছিল, যারা অ্যাসিস্ট্যান্ট নিউরোসার্জন ছিলেন, সবাই আমরা আমাদের এটা ফ্রি অফ কস্টে আমরা এই অপারেশনটা করেছি। এবং আমি বলবো যে রুগীটা কিন্তু এখন পুরোপুরি ভালো আছে। সে তার নাম বলতে পারে, সে তার ঠিকানা বলতে পারে, তার মেমোরি কোনো লস নাই। তা আমার কাছে এটা অনেকটা মানে মিরাকলের মতোই মনে হয়েছে। হাত পা দুর্বলতা এখনও তার আছে, এটার জন্য আমরা ফিজিওথেরাপি সাজেস্ট করেছি। সে সাভারের সিআরপি থেকে ফিজিওথেরাপি নেওয়ার জন্য ওইখানে এখন সেটা রেফার্ড হয়ে গিয়েছে। তো এইগুলো আমাদের জন্য প্রেরণাদায়ক। আমরা চেষ্টা করেছি আমাদের আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে আল্লাহর মেহেরবানিতে এই রোগী বেঁচে আছে এবং সে তার নর্মাল লাইফ লিড করতে পারছে।